ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সকলে অবগত আছেন যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 3 সেপ্টেম্বর 2025। এর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ ছিল। এখানে পদ ছিল 224টি শূন্য পদ। এখানে বেতন গ্রেড ছিল 16তম গ্রেড। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 26 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। এটা কিন্তু পূর্ণ নিয়োগ, এটা কিন্তু সর্বশেষ 2025 এবং তার আগে 2016 সালে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা A to Z দেখবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিতে হবে, আপনাদের কি কি প্রয়োজন ডকুমেন্ট, সকল বিষয় এবং এখানে চাকরি হওয়ার পরে কোথায় পোস্টিং হবে বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা মূলত 16তম গ্রেডের একটা চাকরি, 2000। এখানে একটা আর একটা বিষয়বস্তু আপনাদের বলে দেই। এখানে যে এই যে 9300 টাকা থেকে যে 22,490 টাকা বেসিক, এটাই কিন্তু মেন বেতন না, এটার সাথে অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু যোগ হবে। 224টি শূন্যপদ রয়েছে। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, 26 ডিসেম্বর 2025 সকাল 10টায় পরীক্ষার্থী পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যাদের সাজেশনটা প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন। আর পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা 24 ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারে মেসেজ করে আপনারা সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখানে কি বলছে, পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার সময় কিন্তু এই প্রবেশপত্রটা নিয়ে যেতে হবে। তারা কিন্তু এখানে বলছে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য একই প্রবেশপত্র ব্যবহার করতে হবে। এখানে আলাদা কোনো প্রবেশপত্র আপনাদের দিবে না। পরীক্ষা শুরুর 30 মিনিটের মধ্যে কিন্তু এখানে কিন্তু একটু নির্দিষ্টভাবে বলে দিছে, পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার্থী যারা রয়েছে নির্ধারিত স্থানে বসতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষার্থী শুধুমাত্র কালো বল পেন আনতে হবে, প্রয়োজন ক্ষেত্রে পেন্সিল এবং স্কেল ব্যবহার করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি বলে দিয়েছে। কোনো টিডি বিল দেবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ভাই প্রিপারেশন ছাড়া ভাই পাশ করতে পারবেন না, আবারও বলতেছি। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী বিষয়বলি আপনাদের জানতে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে আমার সাথে নক দিয়ে যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে অবশ্যই ইনশাল্লাহ পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।